এই রোডগুলিতে কখনোই রিক্সা চলতো না, বেপরোয়া এই ব্যাটারি চালিত রিক্সা, তার কার কি স্পিড কোনো ঠিক ঠিকানা নেই, এরা বেপরোয়া হয়ে গেছে। এই যে রিক্সাগুলো দেখতেছেন, এগুলো সব ব্যাটারি চালিত রিক্সা। এগুলা আমি আমার গাড়ির স্পিড দেখাই আপনার, আমার গাড়ির স্পিড চলছে চল্লিশ, সে চল্লিশ স্পিডে একটা রিক্সা শুধু ওই হাতের একটা দুইটা ব্রেকের ইয়াতে সে চলছে। এই রোডে আগে কখনোই এই ব্যাটারি চালিত রিক্সাগুলা চলতো না। এই রিক্সাগুলো এমন বেপরোয়া হয়ে গেছে যে এদের জন্য এখন সব রোডে এই ধরনের রিক্সা চলে। এরা এত বেপরোয়া। এরকম অনেক রিক্সা আছে, আমি আপনাদের দেখাচ্ছি মানে যে কি একটা অবস্থা এই রিক্সাওয়ালাদের। মানে এই রিক্সাওয়ালাদের কারণে মানে ইয়ের থেকে এই যে পেটেল পেটেল রিক্সার থেকে কিন্তু বেপরোয়া হচ্ছে ব্যাটারি চালিত রিক্সাগুলো। পেটেল রিক্সাগুলোর ওইরকম কোনো ইয়া নাই, ওদের নিয়ন্ত্রণ ওদের ওরা নিয়ন্ত্রণ করতে পারবে, কিন্তু ব্যাটারি চালিত রিক্সা আমার সঙ্গে টক্কর দিয়ে সে চল্লিশ ষাট স্পিডে সে চালাচ্ছে। যদি সে কোনো কারণে এই রিক্সাগুলো যদি ব্রেক ধরে, মানে বেশি হট করে একটা বড় ধরনের ব্রেক করতে হবে, তার ব্রেক ব্রেক সব ছিঁড়ে যাবে, এরকম একটা অবস্থা। এই দেখেন সে পিউ পিউ করে কিরকম করে সামনে যাচ্ছে, দেখেন একটা গাড়ির সঙ্গে টক্কর দিয়ে সে গাড়িকে টক্কর দিয়ে সে গাড়ির মানে সামনে যাচ্ছে কিভাবে। এই যে এরকম যদি বড়ই মানে এই দেখেন সে স্পিড দেখেন তার, মানে এরা এত বেপরোয়া। ঝিলে কখনোই দেখিনি রিক্সা এভাবে উঠছে, যেভাবে চলছে এই অটোরিকশা হাতির ঝিলে, বেপরোয়া গতিতে এরা চলে এই সব অটোরিকশা বিভিন্ন সড়কে সব স্থানেই। এই যে দেখেন ব্যাটারির কি অবস্থা, এলাকার অলিগলির ভিতরে এই ব্যাটারির উপদ্রব। আজকে কি কারণে জানি কম মনে হচ্ছে, মনে হয় কোথাও আটকাই আছে, এরা সব জ্যাম লাগাই রাখছে। এই যে অলিগলির ভিতরে বাইক চালাতো পরের কথা, হাঁটাও মানুষের টাফ হয়ে যায় এই ব্যাটারির যন্ত্রণায়, সাধারণ লোকজন হাঁটতেও পারে না।
মানে এক একজন পায়ের উপর পা রেখে হ্যাঁ রাজপুত্রের মতো এরা এই ব্যাটারি চালায়। এই দেখেন সব ব্যাটারির লাইন। খুব দ্রুত এই ব্যাটারির ব্যাটারিগুলোর বিরুদ্ধে মানে ব্যাটারির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এই যে এই ব্যাটারি রিক্সা, এদেরকে খুব দ্রুত এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এরা এত বেপরোয়া, এই যে মানে এক একজনকার চালার ধরন, এলাকার সব গ্রাম মানে গলি অলি গলিগুলোর ভিতরে কখনোই মানে এদের অত্যাচার ঢুকতেই পারবেন না। মানে বাইক চালানোর পরে তো মানুষ হাঁটতেও পারে না মাঝে মাঝে সকালবেলা, এরকম মনে হয় এত সিরিয়াল এদের, মানে মানুষ হাঁটাও পর্যন্ত পারতে, মানে যদি হাঁটতে চাও সে হাঁটতেও পারে না। খুব দ্রুত এদের জন্য একটা নীতিমালা তৈরি করে এদেরকে একটা অবস্থান তৈরি করে দেওয়া উচিত, এরা কোন এলাকায় চালাইতে পারবে, কোন এলাকায় চালাইতে পারবে না।